দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সালথা ফরিদপুরের মানুষ এখন পেঁয়াজ চাষে ব্যস্ত সময় কাটাচ্ছে। এখন পেঁয়াজের যত্ন হতে তারা দেখেন ক্ষেত, সবাই খেতে। আচ্ছা, জমিটা ল ভাই, জমিটা কি আপনার?
হ্যাঁ বলো। জি জি,
এখানে কতটুকু লাগাইছেন? অনেক বড় এরিয়া মনে হইতেছে।
এটা আছে 1.5 বিঘা।
এত সুন্দর এই চকের শিরা কালা হয়ে গেছে পেঁয়াজ সবই। কি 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 দিছেন এই পর্যন্ত? এত কালা হইলো
এ পর্যন্ত তো
না আগে? না, কারণ আগে আগে জানি আপনার এটা কোন কোম্পানির বীজ?
ও কোন কোম্পানির বীজ? আমার ওটা রানিয়ন, আমেরিকান রানিয়ন।
আমেরিকান রানিওয়ান।
জি,
দর্শক শুনতে পাচ্ছেন, এটা ভালো জাতের একটা বীজ আমেরিকান রানিওয়ান। এটা আপনি এখন কি কি এই পর্যন্ত কি কি খাটাইছেন?
এই পর্যন্ত এই বিভিন্ন অনেক খরচ হয়, যেমন ধরেন স্প্রে দেওয়া হয়েছে তিনবার।
হ্যাঁ, স্প্রে কি কি স্প্রে দিচ্ছেন?
হ্যাঁ, স্প্রের ভিতর হচ্ছে যে কুয়াশায় মাথা ফুটে গেছে, মাথা ফুটে গেলে যে
হ্যাঁ, কুয়াশার জন্য একটা দিচ্ছেন, আর ঘাসের জন্য একটা দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, কুয়াশার জন্য মাথা পড়ে গেছে, কুয়াশার জন্য একটা দিছি, মাথা পড়ার জন্য একটা দিছি, গাছ কালা থাকার জন্য একটা দিছি, ঘাস পড়ার জন্য দিছি একটা।
আর ঘাসের জন্য আর হ্যাঁ, তিনটে স্প্রে কর।
এই তিনটে দিয়ে স্প্রে করা হয়েছে।
সার দিচ্ছেন নাকি?
হ্যাঁ, সার তো দিছি কাঠা 10 কেজি, 10 কেজি।
সার কতটুকু দিচ্ছেন? কাঠায় 10 কেজি সার দিচ্ছেন।
জি জি জি,
মাশাআল্লাহ, অনেক সার দিচ্ছেন। এত সারের দাম, তারপরে এত সার দিচ্ছেন কি কারণে? ভালো ফসল
যাতে ফসলটা যাতে আমার ভালো ফলন হয় এর কারণে।
জি, এই কারণে। যাই দর্শক যারা শুনতে পাচ্ছেন, এখানে 2 সেচ পানি দিচ্ছেন সম্ভবত, না?
হ্যাঁ, দুই শেষ।
2 সেচ এন কোপ দেওয়ার পর আর কোনো পানি ফুনি দেবেন না।
না, কুয়ার পর আর কোনো পানি হবে না, একটা নিট হবে।
দেখেন দর্শক, যারা পেঁয়াজ চাষে আগ্রহী তাদের একটা মুখস্থ বিদ্যা শিখাই দেই। এই পেঁয়াজ লাগানোর পর কয়েকটা স্প্রে, কয়েক কেজি সার, তারপরে 2টা কোপ, তারপরে একটা নিট দিলেই মাশাআল্লাহ পেঁয়াজ হয়ে যায় 3 মাসের মধ্যে। আপনারা এই যারা আগ্রহী আছেন এই আমাদের লব ভাইয়ের কাছ থেকে, সিরাজুল ইসলাম লব ভাই এর কাছে শেখেন কিভাবে। আচ্ছা ভাই, আপনি কতটুকু ক্ষেত করছেন?
ভাই, আমি 2 বিঘা পেঁয়াজ লাগাইছি।
এখানে 2 বিঘা না এখানে 1.5 বিঘা?
না, এখানে আছে 1.5 বিঘা।
কত কি আশা করেন, কত মন পাবেন আশা করেন?
সর্বনিম্ন 1.5 বিঘা, 2 বিঘা ভুই, তাতে 175 মন তবেই, 150, 175 মন, 100 মন আশা করতেছি।
বিঘা 100 মন আশা করতেছেন। যাক, ধন্যবাদ আপনাদেরকে।
আর আমাদের তো বা 10 পান্তা ভুই, মাটির মাটির ভুই হলি 2 বিঘা 200 মন হইতো।
মাঠের মাঠে বসে হইলে 2 বিঘা আপনার 300 মন আশা করতেন।
হ্যাঁ হ্যাঁ, 2 বিঘা আশা করতাম।
যাক, ধন্যবাদ আপনাকে সুন্দর মতো ভিডিওটা দেওয়ার জন্য।
হুম।